আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের চ্যাপ্টার থ্রি ইফ পোয়েম এখান থেকে কাজগুলো করবো দেখো থ্রি পয়েন্ট ওয়ান রিড দ্য ফলোইং স্টোরি রিটেন বাই এ স্টুডেন্ট ফর দ্য অ্যানুয়াল স্কুল ম্যাগাজিন দেন আজ ক্যান আনসার দ্য ফলোইং কোয়েশ্চেন্স ইন ফেয়ার্স অর গ্রুপস দেখো এখানে একটা চ্যাপ্টার নাম দিয়েছে ইফ এখানে একটা পোয়েম আছে আমরা এরপরে দেখবো দেখো আগে এখানে আমরা দেখো লাইফ মাস্ট গো অন দেখো জীবন কখনো থেমে থাকে না এখানে দেখো শহীদ স্যার ইজ নট অনলি আওয়ার ক্লাস টিচার বাট অলসো আওয়ার গাইড শহীদ স্যার শুধুমাত্র আমাদের ক্লাস টিচারই না তিনি আমাদের একজন গাইড মানে পথ প্রদর্শক হইন এনি অফ আস ইজ ইন বল যদি আমাদের মধ্যে কেউ বিপদে পড়ে হি ইজ দেয়ার তিনি তখন সেখানেই থাকেন হ্যাঁ আমাদের পাশে থাকেন সামটাইমস মাঝে মাঝে উই থট হি হ্যাজ এ ম্যাজিক্যাল পাওয়ার আমরা মাঝে মাঝে মনে করি তার মনে হয় শক্তি আছে আদারওয়াইজ অন্যথায় আই ওয়ান্ডার হাউ শি গেটস ইনফর্ম অ্যাবাউট আওয়ার প্রবলেম তা নাহলে কীভাবে তিনি আমাদের সমস্যার কথা বুঝে যান ওয়ান্স একদা ওয়ান অফ আওয়ার ফ্রেন্ডস আমাদের বন্ধুদের মধ্যে একজন নাম হলো আজমাইন ওয়েন টু বান্দরবন সে বান্দরবনে গিয়েছিল আর ওয়েন হিট হি টু ক্লাইম আপ এ হিল যখন সে পাহাড়ে উঠতে চেষ্টা করতেছিল আর বোন অফিস রাইট লেগ গট ডিসপ্লেসড তখন ডান পা তার কি হয় ডান ডান পায়ের হাত সে তখন তার ডান পায়ের একটা হার ডিসপ্লেস হয়ে যায় মানে মসকিয়ে যায় হি কুড অ্যান্ড ওয়াক সে হাঁটতে পারে না ডু এনি ক্লাসেস ফর টু মান্থ দুই মাস কোনো ক্লাস করতে পারে না হি ওয়াজ ইন টোটাল ডার্কনেস অ্যাবাউট ক্লাসরুম টিচিং অ্যান্ড লার্নিং অলসো দিস অ্যাবসেন্স হার্ট ইস মাইন্ড তার মনেও কষ্ট পায় সে হি হ্যাড টু টেরিবল টাইম সে একটা ভয়ঙ্কর সময় কাটায় বিপজ্জনক সময় কাটায় ইউজিয়াল শহীদ সার খেম ফরওয়ার্ড উইথ ইস ইউনিক আইডিয়া তখন শহীদ সার কী করে একটা ইউনিক আইডিয়া দিয়ে তার সামনে হাজির হয় ঠিক সেটা কি ছিল যে ডে আওয়ার ফ্রেন্ড মালিহা উড মেসেজ হিম এভরিথিং ডিসকাসড ইন দ্য ক্লাস বলা হয় যে মালিহাকে মালিয়ার দায়িত্ব থাকবে যে মালিয়া কি করবে আমাদের একজন বন্ধু সে প্রতিদিন তাকে মেসেজ দেবে মালিহা টুক দ্য রিসপন্সিবিলিটি উইলিংলি সে সে দায়িত্বটা নিয়ে নিল বিকজ ইট হ্যাভ ইম্প্রুভ আর কমিউনিকেশন স্কিলস এটা তার যোগাযোগ দক্ষতা বাড়াবে এই জন্য সে এটার দায়িত্বটা নিল স্যার অলসো টোল্ড টাস টু ভিজিট হিম এভরি অল্টারনেটিভ ডে এবং আমাদেরকে বললো আমরা প্রত্যেক একদিন করে আমরা তার সাথে দেখা করবো উই ডিসকাস অলমোস্ট এভরি লিটল ইনসিডেন্ট দ্যাট হ্যাপেন্ড ইন দ্য ক্লাস ক্লাসে যা ঘটে যাওয়া প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করবো উই অল ফেল্ট লাইক হি হি ওয়াজ উইথ আস এস আলিয়ার তো আমরা সবাই মনে করতে লাগলাম যে সে আগে যে আমাদের সাথে যেমন ছিল সেমনই যেন সেরকমই যেন আছে ইট সো ওয়েল দ্যাট আ ফিউ ডেস আজ মাইন্ড গট ট্রি খোবার কয়েকদিনের মধ্যে আজ মাইন সুস্থ হয়ে গেল আর নি টু অ্যাটেন্ড দ্য ক্লাস ক্লাসে অংশগ্রহণ করা শুরু করে দিল উই আন্ডারস্টুড দ্যাট ডিফিকাল্টিস আর পার্ট অফ আওয়ার লাইফস মানে আমাদের জীবনে সমস্যা থাকবেই বাট উই ক্যান ওভারকাম দোস ইফ উসটেন্ড আওয়ার হ্যান্ডস টু আদার্স যদি আমরা একে অপরকে হাত বাড়িয়ে দিই তাহলে আমরা এগুলো থেকে মুক্তি পাবো বিকজ লাইফ মাস্ট গো অন হ্যাঁ জীবন তো কখনো থেমে থাকে না তাহলে এখানে কতগুলো কোশ্চেন আছে দেখো হোয়াট হ্যাপেন টু আজ মাইন্ড হাউ ডিট হি ফিল হোয়েন হি হুডেন্ট ওয়াক হাউ ওয়াজ দ্য সিচুয়েশন ওভারকাম ডিট ইউ ইউভার এক্সপিরিয়েন্স এ ডিফিকাল্ট সিচুয়েশন লাইক দ্য ওয়ান আজ মাইন্ড ডিড হোয়াট ওয়াজ দ্যাট হাউ ডিট ইউ ফিল দেন হাউ ওয়াজ দ্যাট সলভড তাহলে তোমার কী করতে হবে এই কোয়েশনগুলোর আনসারগুলো আমরা লিখবো তার আগে আমাদের এখানে একটা কাজ হলো যে দেখো হোয়াট হ্যাপেন টু আজ দেখো আজ টু বান্দরবন অ্যান্ড টু ক্লাইম আপ আ হিল হোয়ার হি ইন হিস রাইট লেগ ডিসপ্লেসড হাউ ডিড হি ফিল হোয়েন হি খুড অ্যান্ড হি অ্যান্ড ওয়াজ ইন টোটাল ডার্কনেস অ্যাবাউট ক্লাসরুম অ্যান্ড লার্নিং দিস লং অ্যাবসেন্স হিস মাইন্ড অ্যান্ড হি হ্যাড টু পাস আ ডিফিকাল্ট টাইম হাউ ওয়াজ দ্য সিচুয়েশন ওভারকাম Uh Schweitzer came up with the idea that every day, the friend maliha would message Azmine everything discussed in class. Additionally, the students visited him every alternate day to discuss class incident. This support helped Azmine feel uh, connected and recover quickly, enabling him to return to classes. Did you ever experience a difficult situation like the one as mine did? Yes, I did experience a similar difficult situation. What was that? I broke my arm in a biking accident and couldn't attend school for several weeks. How did you feel then? I felt very isolated and worried about falling behind in my studies. It was frustrating and challenging to be away from my classmates and regular activities. How was that solved? Kiba we said solve Kuraso. My teachers and parents were very supportive. They sent me notes and homework, and my best friend visited me regularly to help me catch up with lessons. This made me feel connected and supported, helping me to stay on track with my studies until I could return to school. Uh, work groups deco. এখানে আমাদের কাজ হলো তাহলে কি হলো এই কোশ্চেন গুলো তোমরা লিখে বলবো তারপরে কাজটা দেখো আমাদের পরের কাজটা এখানে কি ছিল ওয়ার্ক ইন গ্রুপস ফোর or five রাইট ওয়ান অফ দ্য ডিফিকাল্ট সিচুয়েশন ইউ এক্সপিরিয়েন্স লাইক আজ মাইন ইউজ দ্য ফলোয়িং টেবল টু রাইট ইউর স্টোরি হ্যাঁ এখানে একটা আমাদের স্টোরি লিখতে বলছে দেখো আ ডিফিকাল্ট সিস এক্সপিরিয়েন্স ইন মাই লাইফ হোয়াট হ্যাপেন হাউ ডু আই ফিল হাউ ওয়াজ ইট সলভ ফিলিং অফ ফ্রেন্ডস তাহলে এই কয়টা টপিক সম্পর্কে আমাদের দিয়ে একটা স্টোরির মতো লিখতে হবে আর তোমরা এটা আলাদা আলাদা উত্তরও এই জায়গাটার মধ্যে এগুলো লিখে দিতে পারো তাহলে দেখো তোমরা এটা কীভাবে লিখবা তোমরা এটা এক কাজ করবা দেখো দেখো দেখ আ ডিফিকাল্ট এক্সপিৰস ইন মাই লাইফ হোৱাট হেপেন তুমি এতিয়া লিখিবা লাষ্ট ইয়াৰ আই ব্ৰক মাই আৰ্মেল ফ্লেইং চকাৰ হা ইটো বেড ফল তোমাৰ যদি জেগা কমাই খালে এটুকু লেখিলেই ইট ৱাজ এ বেড ফল এণ্ড দা ডক্স ষ্ট'ল মে আই উইট নিট টু ৰেষ্ট এণ্ড হেভ ৱেট মাই ফিজিকেল এক্টিভিটি ফৰ এট এট লিষ্ট ছিক্স উইক্স দিছ মিন আই খুড এন আই ফ্ৰেছ পাৰ্টিচিপেট ইন এনি স্পৰ্টছ এণ্ড হাই টু মিছ এভেল ইম্পৰ্টেণ্ট এক্সামছ এট স্কুল হাউ ডিড আই ফিল আই ফিল এক্সট্রিমলি ফার্স্ট এটেড অ্যান আইসোলেটেড এটুকু লিখে দিলে হবে আরও গল্পের জন্য হলে তোমরা বেশি করে লিখবা বিং আনেবল টু প্লে সকার হুইস আই লাভড ওয়াজ ভেরি ডিসার্টিনিং হাউ ওয়াজ ইট সলভ তাপা কি হাউচ ইউট চল্ভ কি বাৰু চল্ভ কৰিছে মাই টিচাৰ্ছ ক্লাছমেটছ ও আৰ ভেৰী ছাপৰ্টিভ ডিউৰিং দ্য থাফ টাইম মাই বেষ্ট ফ্ৰেণ্ড আন ইছ টুক ডিটেইল্ড নোটছ ফৰ মি নেভৰি ক্লাছ এণ্ড ভিজিটেড মি ডেইলি টু হেল্প মি ষ্টাডি এটা তোমাৰ লিখি দিবা এটুকু লিখি পাবা পুৰোটুকু খাত হ'লে তোমাৰ পুৰাতটুকু লিখবা ফিলিং অফ মাই ফ্ৰেণ্ডছ তোমাৰ দুইজন বন্ধুৰ ফিলিংছ লিখি দিবা যে আনিছ আই ফিল ৰিয়েলি বেড ফৰ ইউ বিকজ আই নো হাউ মাছ ইউ লাভ চৰকাৰ আই এম গ্লাড আই আই এম গ্লাড আই কুড হেল্প and it was nice spending time with you and studying together jenny it was tough seeing you to go through that i missed having you in class and on the field i'm proud of how you handled everything and caught up so quickly তাহলে ভাবে তোমরা এই ফাঁকা জায়গাটার মধ্যে এগুলো লিখে দিতে পারো ছোট করে লিখবা আর খাতার মধ্যে বললে তাহলে তোমরা পুরোটাটাই লিখবা স্টোরি বললে তুমি তোমরা ওই পুরো স্টোরি আকারে ওইটা লিখে দিবি